রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি নামাজে মনোযোগ বাড়াতে একা কি নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কিনা কোনো দোয়া আছে কিনা অজু অবস্থায় ভিডিও কলে কথা বললে কজু চায় আমি দিন দিন নামাজে গাফিল হয়ে যাচ্ছি দয়া করে কিছু আমল বলুন জামাতে ছাড়া নামাজ পড়লে তা হবে না এটা কতটুকু সত্য আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় কেন গোসলের পর কি আবার নামাজের জন্য অজু করতে হবে আমি ছোটবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর পাখানার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর ভিত্তি কিংবা দলিল কিছু কি আছে সব থেকে উত্তম দূরত কোনটি এবং সব সময় কোন দূরটি পড়ব হে মিতু এর আইডি থেকে আপনি লিখেছেন গোসলের পর কি আবার নামাজের জন্য উজু করতে হবে গোসলের পর গোসল যদি সুন্নাসম্মতভাবে করেন তাহলে আলাদা করে নামাজ আর উজু করার প্রয়োজন হয় যদি উজু না ভেঙে থাকে সুলতানা মিতু আপনি লিখেছেন নামাজে মনোযোগ বাড়াতে একাকি নামাজ পড়ার সময় শব্দ করে সুরা ও দোয়া পড়া যাবে কিনা যদি রাতের নামাজ হয় তাহলে আপনি শব্দ করে সুরা এবং দোয়া পড়তে পারেন দিনের নামাজ হলে আপনি অবশ্যই নীরবে পড়তে হবে অর্থাৎ সশব্দ আপনি পড়তে পারবেন না অথবা এআরি থেকে আপনি লিখেছেন বিয়ের জন্য কি দোয়া করব বিয়ের জন্য আল্লাহ আলমের কাছে দোয়া করবেন সুরে ফুরকানা চৌত্র নম্বর আয়াতে নেক সন্তান নেক স্ত্রীর জন্য দোয়া করবেন হাল উপার্জন করবেন এবং সাধারণভাবে নিজের ভাষায় আল্লাহ তালা কাছে এবং বিবাহ সহজ হওয়ার বিষয়টি দোয়া করবেন ইয়াকিন জামান লিখেছেন মোবাইলের মাধ্যমে যদি সুরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা মোবাইলের মাধ্যমে যদি আপনি সুরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজে শুনতে থাকেন তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে ডিস্টার্ব হতে পারে মনে হয় তাহলে অবশ্যই না নাচাই হবে হাফসাবিনতে মান্নান আপনি লিখেছেন আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার নানি মোরগের রান থেকে আর বাখানার নিচ থেকে অল্প কিছু মাংস ফেলে দেন তার মতে এটা হারাম মাংস এর বৃত্তি কিংবা দইল কিছু কি আছে না ভাই এরকম কোনো কথা করোনা হাদিস থেকে প্রমাণিত নয় যে মুরগির রান থেকে আর পাখনা থেকে নিচে দিক থেকে কিছু অংশ ফেলে দিলেন যদি তার কোনো কিছু খেতে অবক্তি হয় সেটা একান্ত তার ব্যাপার সে ফেলে দিতেই পারেন বাট হারাম এটা বললে তার প্রমাণ লাগবে শরীর এরকম কোনো অংশকে মুরগির কোনো অংশকে এভাবে হারাম বলেনি অতএব সেটিকে মানে যেটাকে আল্লাহ হারাম বলেনি সেটাকে হারাম মনে করে কিন্তু আরেক অপরাধ আব্দুল রাজাক লিখেছেন উজু করা অবস্থায় আজানার জবাব দেওয়া যাবে কিনা উজু করা অবস্থায় যদি পানি অপচয় করা ছাড়া ফাঁকে ফাঁকে আজানার জবাব দিতে পারেন তাহলে সে সুযোগ থাকলে অবশ্যই দিতে পারবেন শান্ত আপনি লিখেছেন আমি আট মাসের গর্ভবতী আমার সন্তান যেন নেককার হয় তার জন্য আমার করণীয় কে আপনি এই টাইমে বিশেষ এই তেলাওয়াত করবেন দোয়া করবেন আল্লাহর কাছে খুব বেশি ফুরকানা চৌদ্দ নম্বর আয়াত এবং অন্য যে সমস্ত আয়াতে সন্তান আল্লাহর কাছে চাওয়া হয়েছে সেই আয়াতগুলো বিশেষ পাঠ করবেন রব্বি হাবলিবিনা সরি হাইন আহ্বি হাবলিমিল্লা দোয়া পড়বেন এবং এলাকা সাধারণভাবে সন্তান যেন নেক হয় সুস্থ হয় সেজন্য দোয়া করতে থাকবেন কর্তাবাদ বিশেষ করে থাকবেন গুনহার কাছ থেকে বেঁচে থাকবেন এবং বিশেষ করে হারাম উপার্জন থেকে হারাম বক্ষণ থেকে বেঁচে থাকার আপনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তার সুফল আপনি পাবেন সন্তানের মধ্যে তার ইতিবাচক প্রভাব পড়বে এমনি ইমরান হাসান আপনি লিখেছেন আজকের জুমার একটি আলোচনা বলা হয়েছে জামাতে ছাড়া নামাজ পড়লে তা হবে না এটা কতটুকু সত্য দেখুন একটি হাদিস আছে যে লাজাল মসজিদ ইল্লাফিল মসজিদ যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার মসজিদের নামাজ না পড়বে সেটা কোনো নামাজই নয় যদিও সনদ সনতি মহাদিসদের অনেকের আপত্তি আছে কিন্তু মৌলিকভাবে এটা ঠিক আছে যে পুরুষদের জন্য যারা পুরুষ প্রাপ্তবয়স্ক সুস্থ মানুষ যাদের জামাতে আসতে বা যে দৃষ্টিকোণে কোনো বাধা নেই তারা জামাত ছাড়া একাকে যদি নামাজ পড়েন এবং এটা যদি তাদের নিয়মিত অভ্যাসে পরিণত হয় তাহলে অবশ্যই সেটি গৃহীত কাজ অন্যায় কাজ কিন্তু ওয়াক্তের ফরজও আদায় হবে না ব্যাপারটা সেরকম না ওই ওক্তের ফরজ তারা আদায় হয়ে যাবে এবং তিনি ওই ওক্তের নামাজ পড়েছেন এটি বলা হবে এতটুকু ঠিক অতএব এ ব্যাপারে আপনি যে খতিবের খোদ বা শুনেছেন তিনি কতটুকু বলেছেন আপনি কতটুকু শুনেছেন সেটা তো আমি বলতে পারবো না তবে এভাবে সাধারণভাবে যদি বলে দেওয়া হয় যে কোনো নামাজই হবে না জামাতে নামাজ না পড়লে তাহলে সঠিক নয় আবার এটাও ঠিক যে জামাতে ইচ্ছাকৃতভাবে জামাতে হাজির না হয়ে গ্রাহ্য ওজোর ছাড়া আপনি অনবরত জায়গায় কি নামাজ পড়েন তাহলে সে নামাজ অবশ্যই আল্লাহমাদার কাছে গ্রহণযোগ্য নয় তবে হ্যাঁ ওয়াক্তের ফরজটুকু আদায় হয়ে যাবে মুসলিমা আক্তার আপনি লিখেছেন আমি দিন দিন নামাজে গাফিল হয়ে যাচ্ছি দয়া করে কিছু আমল বলুন আহ মুসলিমা আপনি দিন দিন যদি নামাজে গাফিল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি নামাজের গুরুত্ব নিয়ে ভালো কোনো আলোচনা শুনুন ভালো কোনো বই পড়ুন এবং আপনি সালাদ সম্পর্কিত কোনো আয়াতগুলো একটু ভালো করে দেখুন নমীর হাদিসগুলো একটু আলাদা করে আপনি চোখ বড়ানোর চেষ্টা করুন আর সে সাথে নামাজি মানুষদের পরিবেশ আপনি থাকার চেষ্টা করুন মোহাম্মদ আবদুল্লাহ আপনি লিখেছেন অজু অবস্থা ভিডিও কলে কথা বললে কেউ ভেঙে যায় না এর কারণে ওজু ভাঙে না হাসান লিখেছেন আমাদের সমাজ তো অনেক আমাদের সমাজে তো অনেক দূরত্ব পড়া হয় ক্যাম পড়া হয় কিন্তু সবথেকে উত্তম দূরত কোনটি এবং সবসময় কোন দূরতটি পড়ব দেখুন দূরদ পাঠ করা এটা সর্বোত্তম এবাদতগুলোর একটি অনেক ফজুরতপুর এবাদতের মাধ্যমে মানুষের পেশানি দূর হয় মর্যাদা বৃদ্ধি হয় আল্লাহ রহমত নাজিল হয় আহ নবিসাল্লাম বল সাল্লাহ আলী রাতন সাল্লী হাসি ব্যক্তি আমার প্রতি একবার দূরদ পেশ করবে আমার জন্য একবার দোয়া করবে আল্লাহ আল্লাহবুল্লা আলমিন তার জন্য দশবার রহমত নাজিল করবেন অথব আমরা অনেক বেশি পরিমাণে দূরত পাঠ করব আল্লাহর রহমতের আশা করবো সেটি যেমন ঠিক ঠিক একইভাবে মনে রাখতে হবে যে দূরত পাঠ করলে তার জন্য দাঁড়াতে হবে বা ক্যাম্প করতে হবে এটি কিন্তু সঠিক নয় কোনো কথা কিন্তু করণিস আমাদেরকে বলেনি করি বলেনি এমন কোনো কথা মন করাভাবে করাটাই হলো নকল আমল নকল আমল নিয়ে আল্লাহর কাছে নাজাদ পাওয়া যাবে না তবে এটি যে দুরুদ হিসাবে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ ইব্রাহিম যেটি আমরা নামাজে পড়ে নবী করিম সাল্লা সাল্লাম যেটা নিজে শিখিয়েছেন তার সাহিদিরকে অতএব সেই দূরটা আমরা পড়ার চেষ্টা করবো আল্লাহল্লাহ আলম মহম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাহ আলি ইব্রাহিম আলে আলি বরহিম ইন্নাক হামিদ মজিদ আল্লাহ মবারিক আলম মহম্মদ ওয়ালে আলী মোহাম্মদ কামারত আলব্রাহিম আলি ইব্রাহিম রাহিম ইন্নকা হামিদ মজিদ তীব্র আপনি লিখেছেন ধনী হওয়ার জন্য কোনো আমল আছে কি না কোনো দোয়া আছে কিনা কী করলে তাড়াতাড়ি ধনী হওয়া যাবে ধনী হওয়ার জন্য আহ কোনো শিক্ষা না বিশ্বাদ আসলামদের নেই তিনি আল্লাহ তালার কাছে সবসময় সুখ শান্তি দেওয়া কামনা করতেন আপনি সুখ শান্তির জন্য আল্লাহ কাছে সুখ চাই শান্তি চাই এটার জন্য ধন যতটুকু প্রয়োজন ততটুকু দেন অবশ্যই এটা বাই ফল দোয়া চলে আসবে আর এমনি যাতে কারোর মুখাপেক্ষিতে আমাদেরকে অবলম্বন করতে না হয় সেজন্য বিশালাম দোয়া শিক্ষা দিয়েছেন যাতে আমার সম্পত্তি আমার জন্য যথেষ্ট হয় বিফল দিকে হালালিখানি বিফলিখ আল্লাহ আমার হালাল যেন যথেষ্ট হয় হারাম যেন প্রয়োজন না হয় আপনি ছাড়া কারোর জন্য মুখাপেক্ষি আমার হতে না হয় অন্য থেকে যেন মুখাপেক্ষিতাহীন আমি থাকতে পারি সে তো অনবসাল ইসলাম শিক্ষা দিয়েছেন অতএব সেটি আপনি পড়তে পারেন আল্লাহ হাফিজ আমি মুজাহিদুল ইসলাম লিখেছেন মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায় তখন কি গোসল করা জরুরি না মৃত্যু ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না তবে হ্যাঁ মৃত্যু ব্যক্তির দাফনে কাফনে শরিক হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে অর্থাৎ আপনি দাফন কাফনের শরীর যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন সেটা করা উত্তম এবং ভালো কাজ কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ের না না করলে গুণা হবে সেরকম না করা সবের কাজ আর মৃত ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে সেরকম কোনো কথা কোনো গেছে নেই জালাল উদ্দিন লিখেছেন রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ আহ এই দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর পরে আলাদা কোনো নির্দেশনা নেই এটা আপনি চাইলে গায়ে ঘুমাতে পারেন চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন এটা এখন তো আপনার পর তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই খেয়াল রাখতে হবে খালি গায়ে শোয়ার পরে আমাদের সুস্থ অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে কিনা ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা অথবা অন্য কোনো আশঙ্কা থাকে না সেদিকে খেয়াল করতে পারে বাকি আপনি খালি দিকে ঘুমানো এটা মোবাহ যায়